আমি পারবো না। আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা সম্ভব নয়? সবকিছু শেষ হয়ে গেছে। আচ্ছা, আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলছেন? অনেক সময় চলে গেছে। কোন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে? কেউ সাহায্যকারী নেই, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। কার এত সময় আছে যিনি আপনাকে সাহায্য করবে? অন্যকে সাহায্য করার জন্য তো কেউ নেই। আমি অনেক কষ্টে আছি। আচ্ছা, একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আমি আরামের ভেতর থেকে সফল হয়েছি। অনেক টাকার দরকার। টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে এমন একজনের নাম বলুন। নিজের টাকা নিজের চেষ্টাতে অর্জন করে নিতে হয়। পরের টাকায় সাহায্য হতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়, কিন্তু বড় হওয়া যায় না পরের টাকায়। আমাকে দেখতে খারাপ। আচ্ছা, আমিও তো দেখতে খারাপ, কালো কুৎসিত। ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না, এমন নিশ্চয়তা কোথায় পেলেন? কে বলেছে আপনাকে? আমার কপালটাই খারাপ। কোন আয়নায় দেখেছেন? সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন আপনি? কি লেখা ছিল? আপনার কপাল খারাপ? আমি হতাশায় ভুগছি। হতাশা থেকে কতবার বেরোতে চেষ্টা করেছেন মরিয়া হয়ে আপনি? হিসাব করে বলতে পারবেন? বারবার চেষ্টা করেছেন আপনি, করেননি। নিজের হাতেই নিজেকে গড়েছেন, এখন আবার নিজেকেই বলছেন কেন এমন হলো? কেন আপনার মনের মতো করে সবকিছু হয়নি তা কি কখনো ভেবেছেন? নিজের মনের ভেতর এক নিষ্ঠভাবে আত্মমহত্ব, আত্মসমালোচনা করেছেন। যদি ভেবে থাকেন তাহলে এটাও নিশ্চিত বুঝতে পারবেন নিজের হাতেই নিজেকে আবার করতে হবে, নতুন করে নতুন ভাবে জেগে উঠতে হবে। আর সময়ের অপচয় করা যাবে না, একটুও না। এই পৃথিবীতে নিজের কি অবদান রেখে যাবেন আপনি? তাহলে আবার শুরু থেকেই প্রারম্ভ করুন। বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে চলুন শুরু করা যাক নতুনভাবে পথ চলা। আমিও আমার এই ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলাম, আমিও আবার নতুন করে চেষ্টা করছি পথ চলা শুরু করতে। আপনারাও আশা করি আমার পাশে থাকবেন। ধন্যবাদ।